আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আর বিকালবেলা ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বের হয়ে গেছি, যে পেঁয়াজাতে একটু অনুষ্ঠান চলতেছিল আর এখানে ট্রেনে ওঠাবো তাই। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকের ব্লগটি সবার ভালো লাগবে। আর টাইটেল দেখে থাম্বনেল দেখে সবাই বুঝতে পারছেন আমি কি বলবো আর কি বিষয় নিয়ে আলোচনা করব। 2026 সালে যেসব ভাইরা ইতালিতে আসবেন 12টি বিষয়ে সাবধান ও সতর্ক থাকবেন। যে বিষয়ে আমি 12টি বিষয় নিয়ে যে আলোচনা করব অবশ্যই আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। এক নাম্বার হচ্ছে, যখন আপনারা কোনো জায়গায়, কোনো শহরে, কোনো জায়গায় যদি যখন যাবেন আউটোবুস দিয়ে অথবা ট্রেনে, যেমনটা বিলিয়াতি কাটতে হয়, বিলিয়াতি কিন্তু আপনাদের সাথে রাখবেন, অথবা আউটোবুস অথবা ট্রেনে কিন্তু ট্রেন স্টেশনে কিন্তু টিকিট পাঞ্চ করা করতে হয়, মাঝে মাঝে করতে হয়, মাঝে মাঝে করতে হয়, এটাকে জিজ্ঞাসা করতে হয় আর কি। আর আউটোবুস দিয়ে গেলে আর তখন কিন্তু আউটোবুসের এখানে কিন্তু ছোটো একটা মেশিনের মতো থাকে, ওইখানে কার্ড পাঞ্চ করতে হয়। আর কার্ড পাঞ্চ করে কিন্তু আপনার কাছে টিকিটে রেখে দিবেন। মাঝে মাঝে কিন্তু আউটোবুসে কিন্তু টিকিট চেক করে, তারপর হচ্ছে ট্রেনে টিকিট চেক করে। আর যদি আপনার টিকিট না থাকে অবশ্যই আপনাকে জরিমানা করবে, বড় মোটা অঙ্কের টাকায় জরিমানা করে থাকে আর কি ট্রেন অথবা আউটোবুসে। আর হচ্ছে 2 নাম্বার, আমরা যখন রাস্তা যখন পারাপার হব তখন সাদা দাগ দেওয়া থাকে, সিগন্যাল দেওয়া থাকে রাস্তা পারাপার হওয়ার জন্য। তখন সাদা দাগ দেখে আমরা রাস্তা পার হব, গাড়িগুলো দেখে রাস্তা পার হব। আর হচ্ছে সিগন্যাল দেখে রাস্তা পার হব। সবুজ সিগন্যাল থাকলে আমরা রাস্তা পার হতে পারবো, আর যদি লাল সিগন্যাল থাকে তখন আমরা ওইখানে দাঁড়ায় থাকতে হবে। যখন সবুজ আসবে তখন আমরা রাস্তা পার হতে হবে। কিন্তু এইখানে আমরা বাংলাদেশের মতো রাস্তা গাড়ি থেকে দৌড়াদৌড়ি করে রাস্তা পারাপার হওয়া যায় না, পুলিশ থেকে কিন্তু আপনাকে মোটা অঙ্কে জরিমানা করে থাকবে। তারপর হচ্ছে 3 নাম্বার, আমরা যখন বাইরে কোনো কিছু কিনে খাই অথবা কাফে অথবা মার্কেটে কোনো কিছু কিনতে গেলে আমরা যে পাগার করি, যে বিলটা দিই, বিলটা দেওয়ার পর যে রিসিপ্টটা দেওয়া হয়, রিসিপ্টটা অবশ্যই আপনাদের পকেটে রাখবেন, নিজের কাছে রাখবেন। রাস্তাঘাটে কিন্তু আপনাকে চেক করে, যেমন আপনি কিনে আনছেন কি চুরি করে আনছেন কি না, কীভাবে আনছেন, ওইটা কিন্তু আপনার রিসিপ্ট আছে কিনা অবশ্যই চেক করবে, পুলিশ কন্ট্রোল করবে। আর যদি আপনার রিসিপ্ট না থাকে অবশ্যই আপনাকে জরিমানা করতে পারে। এটা নিয়ে একদম সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। রিসিপ্টটা সবসময় আপনাদের কাছে রাখবেন। কোনো কিছু কিনে খাইলেও রিসিপ্টটা আপনাদের কাছে রাখবেন, কোনো কিছু মার্কেটে কেনাকাটা করলেও রিসিপ্টটা আপনাদের কাছেই রাখবেন। তারপর হচ্ছে 4 নাম্বার, ইতালিয়ান লাইফস্টাইল আমাদের লাইফস্টাইল একরকম না। কোনো কোনো জায়গায় দেখবেন ছেলে মেয়ের পোশাক আশাক আমাদের কিন্তু পোশাক আশাক একরকম না। আর তাদের পোশাক আশাক দেখে কিন্তু বাজে কমেন্ট, বাজে প্রস্তাব দেবেন না। তারপর হচ্ছে টিচিং করবেন না। আর হচ্ছে তার পার্কে বলেন, ভাড়ে বলেন, যেখানে তারা গল্প টুজো করবে, আড্ডা সাট্টা দেবো, ওইখানে কেউ কিন্তু বাজে প্রস্তাব দিবেন না। দিলে কিন্তু সাথে সাথে পুলিশ কল করবে, পুলিশ করলে কিন্তু আপনার জেল হতে পারে। এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তারপর হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার হচ্ছে যখন আপনারা বাসাতে যখন বের হবেন অবশ্যই ডকুমেন্ট নিয়ে বের হবেন। আর রাস্তাঘাটে কিন্তু পুলিশ অবশ্যই থাকে, আমরা পুলিশকে কিন্তু মামা বলি। আর যেহেতু আমরা যখন বাসাতে বের হই ডকুমেন্ট নিয়ে বের হই, তাই আপনারাও ডকুমেন্ট নিয়ে বের হবেন। আপনারা বৈধভাবে আসছেন কি না, না অবৈধভাবে আসছেন, অবশ্যই কিন্তু ডকুমেন্টের সাথে রাখবেন। তারপর হচ্ছে 6 নাম্বার, যখন আপনার কাজে কোনো জায়গায় কাজে যাবেন, সকাল ডিউটি অথবা রাতের ডিউটি, তখন কিন্তু সাথে ডকুমেন্ট রাখবেন। ডকুমেন্ট না রাখলে কিন্তু অবশ্যই আপনার কিন্তু সমস্যা হতে পারে। তারপর হচ্ছে 7 নাম্বার, ইতালিয়ান ছোটো ছোটো বাচ্চারা আছে দেখবেন সিগারেট খায়, গাঁজা খায়, আপনার কাছে কিন্তু টাকা চাবে 1 ইউরো 2 ইউরো, তারপর হচ্ছে সিগারেট চাবে, তারপর হচ্ছে মেসলেট চাবে। তো তাদের সাথে কিন্তু সুন্দরভাবে কথাবার্তা বলবেন, আর কথাবার্তা বলে কেটে পড়বেন, রাগ করে কথা বলবেন না। রাগ করে কথা বলবে কিন্তু অনেক ঝগড়া হবে, মারামারি হবে, অনেক একটু খারাপ পর্যায়ে চলে যাবে। এটা থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। তারপর হচ্ছে 8 নাম্বার, আমরা যখন ইতালিতে আসেন, আপনারা যখন ইতালিতে আসেন অনেক ঋণগ্রস্ত হয়ে আসেন, তাই অনেক হয়রানি হয়ে যান। Italy আসলে কিন্তু সাথে সাথে কাজ পাওয়া যায় না, দ্রুত কীভাবে টাকা ইনকাম করা যায়। অনেকে কিন্তু আপনাকে টাকা অফার, গাঁজা বিক্রি করার জন্য, মাদক ব্যবসা করার জন্য অফার করবে, এটা থেকে বিরত থাকবেন। এটা ভুলেও ব্যবসা করবেন না, মাদক ব্যবসা ভুলেও করবেন না, করলে আপনার নিজেদের বিপদ নিজে ডেকে আনবেন। তারপর হচ্ছে 9 নাম্বার। 9 নম্বর হচ্ছে বাহিরে বের হলে বাইরে ময়লা আবর্জনা ফেলাইবেন না। ময়লা আবর্জনা ফেলার জন্য কিছু কিছু জায়গা আছে, ওইখানে ফেলবেন। আর কিছু কিছু শহরে অনেক কড়া ঘাট থাকে, ছোটো ছোটো শহরে সহজে ময়লা আবর্জনা ফেলানো যায় না। আর কিছু কিছু ইতালিতে যেমন রোম শহর আছে, অন্যান্য শহর আছে, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলানো যায়। কিন্তু আমরা যে শহর থেকে এখানে কিন্তু অনেক কড়া নিয়ম, কড়া আইন, যেহেতু বাইরে ময়লা আবর্জনা সহজে ফেলানো যায় না। তারপর হচ্ছে 10 নাম্বার। 10 নাম্বার হচ্ছে ব্যাচেলার বাসা অথবা ফ্যামিলির বাসা, যেখানে আপনার থাকবেন। ব্যাচেলার বাসা কিছু কিছু নিয়ম থাকে, এতজন সদস্য থাকার নিয়ম আছে, বেশি সদস্য থাকার নিয়ম নাই। আর কিছু কিছু ফ্যামিলিতে কিছু ব্যাচেলার রাখে, দুইজন তিনজন ব্যাচেলার রাখতে পারে, এর বেশি ব্যাচেলার রাখতে পারে না আর কি। এই অনুযায়ী আপনারা থাকবেন, যেহেতু টাকা দিয়ে থাকবেন, কয়জন সদস্য থাকতে পারবে একটু যাচাই বাছাই করে তখন আপনি ব্যাচেলার বাসায় থাকতে পারেন অথবা ফ্যামিলি বাসায় থাকতে পারেন। অনেকে কিন্তু দেখবেন অনেক সদস্য তুলনায় বেশি লোক রাখে, ওইখানে কিন্তু পুলিশ কন্ট্রোল করে। তারপর হচ্ছে পুলিশ কন্ট্রোল করে, কন্ট্রোল করলে তারপর হচ্ছে কয়জন সদস্য থাকে। এইভাবে কিন্তু পুলিশ কন্ট্রোল করলে যে মালিকই যদি বেশি মানুষ রাখে, মালিকের জরিমানা করবে, আপনারাও কিছু করতে পারে। এই জন্য একটু সতর্ক থাকবেন, একটু সাবধানে থাকবেন। তারপর হচ্ছে 11 নাম্বার, আফ্রিকান কাছ থেকে কোনো কিছু কিনবেন না। অনেকে কিনতে গেলে কিন্তু বেশি দাম চেয়ে থাকবে। আর কিছু কিছু আফ্রিকানরা একটু চুরি জিনিসও বিক্রি করে, তাই একটু সাবধানে থাকবেন, তাদের কাছে কোনো জিনিস একটু কেনাকাটা করবেন না সহজে। তারপর হচ্ছে শেষে 12 নাম্বার। 12 নাম্বারটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনাদের অনেক কাজে লাগবে, কাজে আসবে। যেমন ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ, আমরা যখন ঘরে বাইরে তখন বের হই, তখন আমরা ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা আমরা আপনাদের বয়সের ক্ষেত্রে যেমন বয়সের নিচে হলে আর বয়সের উপর হলে কীভাবে ইতালিয়ান ভাষা বলতে হয় এটা আমরা অনেকেই জানি না। আর অনেকে এটা ইতালিয়ান ভাষা কিছু কিছু ক্ষেত্রে ভাষা বলা হয় ভদ্রতা, যেমন ছোটোদের আমার বয়সের নিচে বয়স হলে বলবো চাও, আর আমার বয়সে বড় হলে বলবো বনজর্ন। সহজে প্রথম অবস্থায় চাও বলবে না। যেমন বারে গেলে কোন কাফে টাফে খাইলে অথবা মার্কেটে গেলে এই যে আপনার বয়সে বড় হয় বনজন্য বলবেন, সকালবেলা হলে বনজন্য বলবেন, বিকালবেলা দেখা হলে অথবা বনসারা বলবেন, রাত্রে হলে বননত্তে বলবেন। এভাবে কিন্তু আমরা বলে থাকি সবসময়। আর আমাদের বয়সে ছোটো হলে চাও বলি, চাও বলে তারপর বঞ্জন বলি, কমে স্থায়ী মানে কেমন আছো, এইসব আমরা এইভাবে কিন্তু কথাবার্তা বলে থাকি। আর যদি আমাদের বয়সে বড় অনেক বড় হয়ে থাকে, আমরা ডাক্তারের কাছে গেলে, কোনো জায়গায় গেলে, বাইরে মার্কেটে যেখানে যাই না কেন, বাইরে কাফে খাইতে গেলে তখন আমরা কিন্তু বঞ্জনই বলি। সকালবেলা, দুপুরবেলাও বঞ্জন, প্রথম দেখা হলে বঞ্জনই বলি, আর বিকালবেলা দেখা হলে বনসারা বলি আর কি। আর আপনার যদি এগুলো তো বলতে তো সমস্যা হয়, তাহলে আপনাকে সহজ ভাষায় বলতে পারেন সালবে, সালবে মানে সালাম, সালাম আর কি বলা হয় সালবে, এটা আপনি বলতে পারেন। ওইভাবে কিন্তু সুন্দরভাবে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা বলার জন্য একটু চেষ্টা করবেন। আর সম্পূর্ণভাবে বলতে পারলে তো আর বেশি ভালো হয়, সবাই তো সবাই পারে না। আমি যতটুকু বলছি ওইটুকু জানলে আপনার অনেক কিছুটা একটু কাজে আসবে নতুন অবস্থায়। আর বাংলাদেশে অধিকাংশ ভাইয়েরা যখন Italy তে আসে তখন Italy র নিয়ম কানুন অধিকাংশই জানে না, কেমন রাস্তা পার হইতে হয়, কোথায় ময়লা ফেলাইতে হয়, কোথায় কীভাবে কথা বলতে হয়, এটা কি। বাংলাদেশে দেখবেন অধিকাংশ পুরুষরা ছেলেরা দেখবেন মেয়েদের দেখলে ইভটিজিং করে। এদেশে কিন্তু ইভটিজিং করতে গেলে কিন্তু অনেক সাবধানে সতর্ক থাকতে হবে, কিন্তু সহজে করতে পারবেন না। বাচ্চার সাথে, বড়দের সাথে, ছোটদের সাথে, কেউ সাথে করতে পারবেন না। এটা খারাপ ভাষায় গালিগালাজ করতে পারবেন না, খারাপ কমেন্ট অথবা খারাপ বাজে প্রস্তাব দিতে পারবেন না। দিলে কিন্তু আপনি জেল হবে, অথবা আপনি পুলিশ কল দিলে আপনি পুলিশে নিয়ে যাবে, আপনার অনেক দিন জেলে হইতে পারে, অনেক নানান সমস্যা হইতে পারে আর কি। তাই আমি যতটুকু আমি 12টি বিষয় বলছি এতটুকু জানার থাকলে আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমরা যখন নতুন আসছি আপনাদের ভাই, আমরা যখন আসছি ফ্যামিলি বাসায়, আপনাদের ভাই আমাদেরকে নিয়ে আসছে, তখন Italy তে আমাদেরকে কিছু কিছু ভাষা শিখাইছে। সকালবেলা কাক বড়োদেরকে কীভাবে বলতে হয়, ছোটোদেরকে কীভাবে বলতে হয়, ময়লা আবর্জনা সহজে বাইরে ফেলানো যাবে না, ময়লা আবর্জনা ফেলানোর জন্য কিছু যে জায়গা থাকে ওইখানে ফেলাইতে হয়, নাহলে নিজের পকেটে রাখতে হয়, এটা আর কি। এখানে সেখানে কিন্তু থুতু ফেলা যাবে না, থুতু টিস্যুর মধ্যে ফেলে তারপর ওইখানে ফেলতে হয় আর কি। এইভাবে আমরা তার কোনো কিছু কেনাকাটা করলে তারপর হচ্ছে রিসিট আমাদের কাছে রাখতে হয়, নাহলে বাসায় এনে তারপর ফেলে দিতে হবে। এইভাবে আমরা আপনাদের ভাই কিন্তু আমাদের নতুন অবস্থা এগুলো শিখাইছে। সবাই কিন্তু সবার স্ত্রীকে সন্তানকে শিখায় না, শিখালে অনেকটা কাজে আসবে, অনেকটা কাজে লাগে। আমরা যখন নতুন অবস্থায় আসছি, আপনাদের ভাই আমাদের A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আমাকে সম্পূর্ণ শিখাইছে, কীভাবে ট্রেনের টিকিটে কী বলতে হয়, আউটোবাস টিকিটে কী বলতে হয়, পোলমা মানে বড় বাস এক শহর থেকে আর শহরে গেলে কীভাবে বলতে হয়। আমি যখন বয়স দিচ্ছিলাম তখন আমার ছেলে মেয়ে একটু বাসায় একটু খেলাধুলা করতেছে, যে তোমার মেয়ে একটু বাসায় আসছে, স্কুল বন্ধ দিচ্ছে, যেমন ডিসেম্বর মাস শেষ দিকে চলে আসছে, আবার জানুয়ারি মাস আস্তে আস্তে 25 শেষ হয়ে 26 চলে আসবে, তাই একটু 15 দিনের মতো 14-15 দিনের মতো স্কুল বন্ধ দিচ্ছে, তাই একটু বাসায় বাচ্চা একটু খেলাধুলা করতেছে আর কি। তারপর হচ্ছে এইভাবে আমরা শিখিয়ে আসছি, আপনার ভাই আমাদেরকে শিখিয়ে আসছি। তারপর ট্রেনের টিকিটে কীভাবে ফ্রান্স করতে হয়, তারপর হচ্ছে কীভাবে কাটতে হয়, এক শহরে গেলে এক শহরে কোন জায়গায় কীভাবে বলতে হয়, এক জায়গা থেকে এক জায়গায় কীভাবে বলতে হয়, এইভাবে প্রত্যেকটাই আমাদের কিন্তু শেখানো হয়েছে। সবাই কিন্তু এটা শিখায় না, বলে না। আর আমি যতটুকু আমার অভিজ্ঞতাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আমার অভিজ্ঞতা আপনাদের কাছে বললাম। একটু জানা থাকলে ওই আপনারা ইতালিতে আসলে একটু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সহজে বিপদে পড়বেন না। আর Italy আইন কানুনরা জানার চেষ্টা করবেন, আইন কানুনরা জানলে অনেকটা ভালো আসবে, কাজে আসবে। আমরা আমাদের লাইফ স্টাইল, আমাদের বাংলাদেশের নিয়ম, Italy র নিয়ম কিন্তু একরকম নেই। Italy কিন্তু অনেক অনেক কড়া নিয়ম। তাই আর দেখেন আমরা এই যে বিকালবেলা যেহেতু ঘুরতে বেরিয়েছি, বাচ্চাদেরকে একটু খেলাধুলা করাইছি। তারপর হচ্ছে এখানে আসছি, এখানে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য গান গাচ্ছে আছে, আর হচ্ছে এই আপু একটু ডান্স করতেছে ইতালিয়ান। এটা হচ্ছে কিন্তু বাচ্চাদেরকে বিনোদন দেখার জন্য, বাচ্চাদেরকে হ্যাপিনেস করার জন্য আর কি, সুন্দরভাবে নাচতেছিল আর কি। আর জানি না আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবার খেয়াল রাখবেন। নিজে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। নিজে সচেতন থাকলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারও ভালো থাকবে। একটু সতর্ক, একটু সাবধানে সবাই থাকবেন।